এক নারী হুজুরের কাছে এসেছিলেন হিল্লা বিয়ের ফতোয়া জানতে। এরপর হুজুর তাকে ফতোয়া জানিয়ে 2 ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন। ইসমত আলী আশেকি নামের মাদ্রাসার এক মুহাতামিমের বিরুদ্ধে উঠেছে এমন গুরুতর অভিযোগ। বিয়ের 10 মিনিটের মধ্যেই মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে বাসরও করেন তিনি। বিয়ের ঘণ্টা দুয়েকের মধ্যে বাসরের পর তালাকও দেন মুহাতামিম আশিকি। বিষয়টি জানাজানি হলে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়। মসজিদের ইমাম কফিল উদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
আপনি পড়াইছেন?
আমার আপনি আনছুন, আমি বিয়া করাই দিছি স্যার।
হ্যাঁ। এখন ওই জামাইয়ের কাছে যাইতে পারতাছে না, গুনাহগার কিন্তু ব্যক্তি আপনারা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আশিকে বিয়ে করছে, আপনি বিয়ে করাইছেন?
আশিকের সাথে বিয়ে হয়েছে।
বিয়া কি আশিকের সাথে হইছে, আপনার মনে আছে পুরোপুরি?
হ্যাঁ, আশিকের সাথে হয়েছে।
100% কনফার্ম।
চাবিটা তুমি তালা মারা থাকার বাসাটা তুমি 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 মসজিদের বারান্দা তালা মারতা না?
আমি তালা মারি তো, তালা মার চাবি তার কাছে।
হিল্লা বিয়ে করা ওই নারীও বিষয়টি স্বীকার করেছেন। বলেন, স্বামীর সঙ্গে তার মনোমালিন্য হলে স্বামী তাকে 3 তালাক দেন। পরে তারা ভুল বুঝতে পেরে হুজুর আশিকির কাছে গেলে তিনি নিজেই বিয়ে করে সঙ্গে সঙ্গে বাসর করেন। 1 ঘন্টা পরেই তাকে তালাক দেন তিনি।
এ আশিকি হুজুর, আমি আমার দাবি একটাই, উনার বিচার চাই। 1.5 ঘন্টার ভিতরে বিয়ে হইছে, ওর পরে উনি স্বামী স্ত্রী আমরা মিলামিশা করছি, সহবাস করছি। পরে আবার উনি আমারে মসজিদের নিচে নামাহিরা একজন হুজুর আসছিল সাথে, উনি আমার আবার ছাইরা দিছে, 3 তালাক দিয়ে দিছে। কইছে এখন আপনি যান, 3 মাস পরে আপনি যে কোনো হুজুর দিয়ে বিয়া পড়াইয়েন, কোনো সমস্যা নাই, যত পাপ পুণ্য হইব। পরে আমি আবার উনারে বলছি যে আমরা এখন স্বামী স্ত্রী মিলেমিশে করতে পারবো? পরে হ্যাঁ পারবেন, কিন্তু 3 মাস পরে আপনাকে বিয়ে হবে, আপনারা যে কোনো হুজুরের কাছে যাবেন। পরে আমি কই যদি পাপ পুণ্য কিছু হবে? পরে কয় না, ওটার পাপ পুণ্য তো সম্পূর্ণ আমি এ দায় দায়িত্ব নিছি।
অভিযুক্ত মোহাতামিম ইসমত আলী আশেকির বাড়ি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার কামালপুর গ্রামে। আর তার সহযোগী ইমাম কফিল উদ্দিন গাজীপুরের শ্রীপুরের টেপির বাড়ি পশ্চিমপাড়া আরফান আলী শাহী জামে মসজিদের ইমাম ও খতিব। অভিযুক্ত ইসমত আলী আশেকি গত প্রায় 4 বছর যাবৎ ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মহাতামিমের দায়িত্ব পালন করে আসছেন। তবে হিল্লা বিয়ের বিষয়টি অস্বীকার করেছেন আশিকি।
ওনারা যে সমস্যাটা হয়েছে এই সমস্যাটা সমাধান করার জন্য আমি হিলা দিয়া দিছি আর একজনের মাধ্যমে। একটা মানুষের ইজ্জত নষ্ট, না না,
ইজ্জত তো নষ্ট না, হ্যাঁ বিয়ে করছে, ইজ্জত নষ্ট।
আচ্ছা সমস্যা কি? হ্যাঁ ধর্ষণের মামলা করব, কোনো সমস্যা নাই, কারণ আমি কোনো অন্যায় করি নাই। যদি এরপরেও ধর্ষণের মামলা করে করুক, আমি ভাই সমস্যা। আমাকে বলছে সে হালাল করে দেওয়ার জন্য, আমি তার হালাল করে দিছি।
এ বিষয়ে আরফান আলী শাহী জামি মসজিদ কমিটির সভাপতি আলফাজ উদ্দিন স্বপন বলেন, মসজিদ পবিত্র স্থান, এটি শুধুমাত্র ইবাদতের জায়গা। সেখানে যে অপকর্ম করা হয়েছে সেটি খুবই নিন্দনীয় কাজ। বিষয়টি জানার পর ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়েছে।
মসজিদে ভিডিও করছে আর মহিলা বক্তব্য দিচ্ছে, ইমাম সাহেব বক্তব্য দিচ্ছে। পরে আমাকে জানাইছে আর কি যে আমরা এই ইমাম সাহেবের সাথে ক্যাব করবো না, নামাজ পড়বো না। পরে আমি ঠিক আছে তাহলে সবাই মিলে আপনারা বলে দিন যে তার না আসার জন্য।
ঘটনাটি ঘটে গত ৮ মাস আগে। এ নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হলে ইমাম কফিল উদ্দিন ও মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশেকি গা ঢাকা দেন। এমন কাণ্ডের পর ওই নারী পূর্বের স্বামীর সাথে সংসার করতে পারবে, কোনো সমস্যা নেই বলেও সেই সময় ফতোয়া জারি করেন ইসমত আলী আশিকি। সুরুজ আহমেদ, কালবেলা।